হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে স্ক্রিনে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, পাঁচটি ফোন দেখতে পাচ্ছেন, নোকিয়ার সবগুলোই বাটন বা ফিচার ফোন বলে এগুলোকে। তো এই ফোনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে। তো এই ফোন সম্পর্কে আমি ডিটেলসে কথা বলবো। আপনারা চাইলে এই মডেলগুলো অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। আপনারা কোথাও যেয়ে আপনাকে প্রোডাক্ট নিয়ে আসতে হবে না। তো আমি এক এক করে সবগুলো মডেলগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা হলো নোকিয়ার বারোশো আশি মডেলের একটি ফোন। এটার সাথে বক্স, চার্জার, ব্যাটারি সব কিছুই থাকবে, এগুলো সবগুলোর সাথেই থাকবে। এটা বারোশো আশি মডেলের একটা ফোন। এরপরে আছে হলো একশো তিন মডেলের nokia একশো তিন মডেলের একটি ফোন। ফোনের কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি আপনাকে। এরপরে হলো আপনার ষোলোশো ষোলো মডেলের একটি ফোন, এটা হবে কালার ডিসপ্লে। আর এই একশো তিন এবং বারোশো আশি মডেল এগুলো হলো আপনার সাদা কালো ডিসপ্লে। এরপর আছে এটা ষোলোশো ষোলো মডেল, এটা হলো কালার ডিসপ্লে হবে। এরপরে আপনার বারোশো আট মডেল, এটাও আপনার কালার ডিসপ্লে হবে, অনেকটা বারোশোর মডেলের মতোই সেম দেখতে, কিন্তু এটা হবে কালার ডিসপ্লে। আর এরপরে আছে হলো নোকিয়ার একশো পাঁচ ওল্ড মডেলের একটি ফোন। এই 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 ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা যদি যে কোনো ফোন প্রয়োজন হয় আমাদের কাছে ফোন করে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো এই মডেলগুলো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কিভাবে এই মডেলগুলো আমরা পেয়ে থাকি বা কোথায় পাই বা কিভাবে আমাদের কাছে আসে, এগুলো তো অনেক আগে ব্যান্ড হয়ে গেছে। তো এই ফোনগুলো মূলত কোম্পানির যে স্টক প্রোডাক্টগুলো ছিল, স্টকে যে কিছু পরিমাণে প্রোডাক্ট থাকে, যেগুলো এই মডেলগুলো যখন স্টক আউট হয়ে যায়, কোম্পানি করে দেয়, মার্কেট থেকে আউট করে দেয়, তারপরেও কিছু কোয়ান্টিটি যেগুলো মাদারবোর্ড তাদের কাছে অবশিষ্ট ছিল কোম্পানির স্টকে, সেই প্রোডাক্টগুলোই আমরা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। আর এই ফোনগুলোর আর একটা বৈশিষ্ট্য হলো আপনার সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এই ফোনগুলো ইউজ করা খুবই মজার, কারণ এগুলোর সবগুলোর দুটো স্পিকার থাকে, অন্যান্য চায়না ফোনের মতো না যেগুলো একটা স্পিকার থাকে। আর ওই সেই ফোনগুলো কিন্তু আপনার উল্টা সাইডে ধরে কথা বলতে হয়, কিন্তু নোকিয়ার কিন্তু সেই সিস্টেম না, আপনার হিয়ারিং স্পিকার সবগুলোরই থাকে। এই জন্য আপনি আপনি স্মুথলি সামনের সাইড থেকে কথা বলতে পারবেন, এমনকি বাইরের সাইডেও মেন স্পিকার যেগুলো, মেন স্পিকার কিন্তু বাইরের সাইডেও থাকে, হ্যাঁ সবগুলোরই। তো এরকম কথা বলা এবং নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক সুবিধা সব কিছুই কিন্তু এই ফোনের এই ফোনগুলোর মধ্যেই আছে। তো আপনারা চাইলে এই ফোনগুলো আপনার সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনার বাসায় যদি বয়স্ক মানুষজন থাকে তাদেরকে এই ফোনগুলো গিফট করতে পারেন। তারা কিন্তু এই ফোনগুলো ইউজ করে অভ্যস্ত, তারা কিন্তু ভালোভাবে এই ফোনগুলো ইউজ করতে পারে। নোকিয়ার অরিজিনাল চার্জার থাকবে এবং নোকিয়ার অরিজিনাল ব্যাটারি থাকবে। এই যে নোকিয়ার এই কোয়ালিটির অরিজিনাল চার্জার দেখতে পাচ্ছেন, এই চার্জারগুলো আমরা দিয়ে থাকি ফোনের সাথে। সব কিছুই কিন্তু অরিজিনাল হবে, এমনকি ব্যাটারিটাও অরিজিনাল ব্যাটারি হবে।
Nokia র এইগুলোই আমরা দিয়ে থাকি। এছাড়া অন্যান্য ডুপ্লিকেট বা খারাপ ব্যাটারি এগুলো দিয়ে থাকি না। এগুলো আপনার চার্জ মিনিমাম দুই দিনের মতো যাবে, দুই দিনের বেশি চার্জ আপনি আপনার ইউজের উপর ডিপেন্ড করবে। তবে চার্জ কোয়ালিটি, নেটওয়ার্ক কোয়ালিটি সব দিক থেকে যদি পারফেক্ট একটি ফিচার বা বাটন ফোন আপনি ইউজ করতে চান তাহলে Nokia র এই মডেলগুলো আপনার পছন্দের তালিকায় হতে পারে, যেগুলোর সার্ভিস বলেন সব কিছুই খুবই ভালো। আমরা গ্রাম পর্যায়েও ইউজ করি, আর আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে পাওয়ার সময় দেখে নেওয়ার সুযোগ থাকে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা দেখে চেক করে তারপরে মূল্য পরিশোধেরও সুযোগ থাকে, আপনারা সেটাও করতে পারবেন। তো এই ফোনগুলো যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অর্ডার কনফার্ম করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।